সন্দ্বীপ উপজেলা বিএনপির সাথে বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ শাখার মত বিনিময়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সন্দ্বীপ উপজেলা শাখার নেতৃবৃন্দের সাথে বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ উপজেলা শাখার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সংবাদকর্মীদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় এনাম নাহার মোড়ে বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ শাখার অস্থায়ী কার্যালয়ে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। তিনি বলেন, গত সতেরো বছর বিএনপির ক্রান্তিকালে অতিক্রম করেছেন। সন্দ্বীপে আমাদের রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হয়নি। আমাদের নেতাকর্মীরা বাড়ি ঘরে আসতে পারেনি। বর্তমান প্রেক্ষাপটে সন্দ্বীপ উপজেলার সার্বিক নিরাপত্তার স্বাভাবিক ও বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে কারো বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান যাতে কেউ হামলা না করতে পারে সেদিকে খেয়াল রাখতে বিএনপির নেতৃবৃন্দকে সজাগ থাকার আহ্বান জানান। বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ শাখার সাধারণ সম্পাদক পুষ্পেন্দু মজুমদারের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহির, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আজমত আলী বাহাদুর, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক যথাক্রমে সোলাইমান বাদশাহ, জাহাঙ্গীর হোসেন, আব্দুল ওহাব কবির চেয়ারম্যান, গাজী মোহাম্মদ হানিফ, আবু সুফিয়ান সুজন, সদস্য হারামিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আসিফ আক্তার, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শওকত হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আনিস আক্তার টিটু, সন্দ্বীপ উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুল আজিজ, পৌরসভা যুবদলের সদস্য সচিব মনিরুল ইসলাম মাহি প্রমুখ। বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ শাখার নেতৃবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন সভাপতি দৈনিক আমার সংবাদ, ডেইলি পোস্ট ও সাঙ্গ পত্রিকার সন্দ্বীপ প্রতিনিধি ইলিয়াস সুমন, যুগ্ম সম্পাদক প্রথম বাংলার প্রতিনিধি মাস্টার রেদওয়ানুল বারী, সাংগঠনিক সম্পাদক ভোরের আওয়াজ ও বর্তমান কথা প্রতিনিধি মাহমুদুর রহমান, অর্থ সম্পাদক আজকালের সংবাদ প্রতিনিধি আব্দুল হামিদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক আমার বার্তা প্রতিনিধি জাহিদুল ইসলাম শিহাব, দপ্তর সম্পাদক আলোকিত সকাল পত্রিকার প্রতিনিধি ইঞ্জিনিয়ার নূর মোস্তফা আলী হাসান, কার্যকরী সদস্য বাংলার ডাক প্রতিনিধি মাহমুদুল হাসান ও সময়ের চিত্রের প্রতিনিধি ফখরুদ্দিন রাজি। সবাই বিএনপির নেতৃবৃন্দ বর্তমান সময়ে চলমান পরিস্থিতিতে উপজেলার সার্বিক পরিবেশ স্বাভাবিক রাখতে উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ও সাংবাদিক নেতৃবৃন্দ পারস্পরিক সহযোগিতার কামনা করেন। এই সময় বক্তারা আরও বলেন, কেউ যদি ব্যক্তিগত সমস্যা নিয়ে কোনো ধরনের অপরাধ বিশৃঙ্খলা সৃষ্টি করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.